দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। দর্শক, আজকে বাজারে আসার পরে দেখলাম এক জোড়া কালারফুল বাচ্চা উঠছে, মার্শাল্লাহ 100 100 কালার। ছবি উঠাইতে নিষেধ করতেছে। তো সুপ্রিয় দর্শক, 1,45,000 টাকা যে চকরা দুইটা বাচ্চা দেখলেন, 1,34,000 টাকা। তো ভাইরা দরদাম জানাতে চাচ্ছে না। তো এই যে এখানে বড় ভাইদের কাছে আছে, মার্শাল্লাহ কোয়ালিটি দেখেন, বাচ্চাটার কোয়ালিটি 100 100, মার্শাল্লাহ কোয়ালিটি। ও ভাই আমার পিছিয়ে করছে। সালাম আলাইকুম ভাই। 7টা নিয়ে আসছেন, 4টা বিক্রি হয়েছে না? আর 3টা আছে, 3টার মধ্যে ওই সাইডে মনে হয় 2টা আছে।
হ্যাঁ।
ভাই জাত কি এটা? জাত কি? নেপালি। একটু সামনে আগাই দেন ভাইয়া। দরদাম চলতেছে নাকি? ভাই মনে হয় দরদাম করতেছে।
হ্যাঁ, দরদাম করতেছে।
তো আপনারা চাওয়া দাম, আপনাদের চাওয়া দাম কত?
এখানে 83 বলেছে, আমরা 85 চাইছি।
আপনারা 85 চাচ্ছেন, 82 বলতেছে অলরেডি, 83 বলছে।
83 বলেছে।
2000 টাকার গন্ডগোল,
হ্যাঁ,
2000 টাকা নিয়ে গন্ডগোল চলতেছে বাছুরটার উপরে। দর্শক দেখেন কত সুন্দর একটা নেপালি জাতের বাছুর, 100 নেপালি না, তবে ক্রস। এই যে ভাইয়ের বাছুর সবগুলা। ভাই আর দুটা কই দেখাই দিলেন? ওইখানে বাধা আছে না? এই যে ভাইদের এই দুইটা। চাচা বড় পাচ্ছেন না তো? ঠিক আছে না? তো সুপ্রিয় দর্শক, চাচাদের 7টা বাছুর নিয়ে আসছিল মোট, 7টার মধ্যে 4টা বিক্রি করে ফেলছে। ওই সাইডে একটা দেখাইলাম, এখানে 2টা আছে। চাচা নেপালি জাতে, নেপালি ক্রস নাকি?
নেপালি করুন।
নেপালি ক্রস।
চাচা জোড়ায় দাম হচ্ছে না সিঙ্গেলে দাম হচ্ছে?
জোড়াও দাম হচ্ছে, সিঙ্গেলও দাম হচ্ছে।
জোড়া কেমন, সিঙ্গেল কেমন হচ্ছে?
জোড়া দাম কয় 1,60,000।
1,60,000 বলতেছে না? দর্শক 1,60,000 টাকা জোড়ায় বলতেছে। নেপালি ক্রস জাতের দুইটা বাছুর। বাছুর ভালো আছে মোটামুটি, কোয়ালিটি সম্পূর্ণ বাছুর। এখানেও নেপালি আছে, শুকনো হাড্ডি বাছুর নেপাল। এই যে ভাইয়ের কাছে আসি না।
ভালো তো না লাগে এই গরু নিয়ে যাচ্ছে, যদি কোনো লস হয়েছে সত্য কথা আসে করবেন, আমার আমি দিয়ে দেবো।
ভাই বয়স কিরকম? বয়স
বয়স 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস হবে না? কালার ভালো আছে ভাই, জিগজ্যাগ কালার। দাম চাচ্ছেন কত?
চাওয়া দাম 72।
72,000। আর কাস্টমার দাম দিচ্ছে
60 ভাঙ্গে 60
60 ভাঙ্গে বলতিছে। কাস্টমার কিরকম বাছুরটার বর্তমানে বাছুরটার কাস্টমার কিরকম?
আছে, পিছনে দাঁড়া আছে, ওটাও পারবে।
এখানে দাঁড়ায় আছে না?
এখনো দাম বলে নাই।
দাম বলে নাই, তবে পছন্দ হয়েছে মনে হয়। পছন্দ হয়েছে চাচা বাছুর? দামে হচ্ছে না। বাছুর পছন্দ হচ্ছে তবে দামে হচ্ছে না। দেখেন একটু কম বেশি করে নিয়ে নেন। বাছুরের কালার ভালো আছে চাচা, কালারটা ভালো আছে, বাছুরটাও লম্বা আছে, ছেয়ে লম্বা। বাছুর কিনলে এরকম ছ্যাও লম্বা দেখে কিনতে হয়। দর্শক ভাইয়ের বাছুরের পিছনে প্রচুর কাস্টমার ভিড়ছে, সেই জন্য আর দরদাম জানাইতে পারলাম না। তো দর্শক এই সাইডে থাকে একদম ছোট ছোট বাছুর, খুব শক্তি তো চাচা। এটা এই সাইডে সবগুলা ছোট ছোট বাচ্চা, সবগুলা ষাঁড় বাচ্চা ছোট সাইজের। তো দর্শক আজকে প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকে প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।